আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল ইউনিভার্সিটির ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং এই দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে অথবা দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে। তো তারই ধারাবাহিকতা আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার তিন মাস এবং চার মাস আগে থেকে সাজেশন এবং সাজেশনের উত্তরপত্রগুলো ইনশাল্লাহ রেডি করে ফেলি। তো এবছর ব্যতিক্রম না, আমরা ইনশাল্লাহ রেডি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আমাদের সাজেশন থেকে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাল্লাহ কমন এসে যায়। তো যাই হোক, আমরা প্রাণীবিজ্ঞান দ্বিতীয় পত্র অর্থাৎ এই পত্রটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আমরা অধ্যায়ভিত্তিকভাবে প্রশ্নপত্রগুলো বাছাই করতে পেরেছি। তো এখানে প্রাণীবিজ্ঞান দ্বিতীয় পত্রের টোটাল চ্যাপ্টার রয়েছে তিনটি। এই তিনটি চ্যাপ্টার থেকে আমরা গুরুত্বপূর্ণ ক অর্থাৎ ক বিভাগের জন্য তিরিশটি প্লাস প্রশ্নপত্র বাছাই করতে পেরেছি। খ বিভাগ এবং গ বিভাগ মিলিয়ে হচ্ছে তিরিশটি প্লাস প্রশ্নপত্র বাছাই করতে পেরেছি। তো ইনশাআল্লাহ বিগত বছরের মতো এবছরও ব্যতিক্রম না, সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। আমরা অধ্যায় ভিত্তিকভাবে কিন্তু সাজেশনগুলো তৈরি করতে পেরেছি। আর প্রত্যেক বছরই আমরা এই অধ্যায় ভিত্তিকভাবে আমরা সাজেশনগুলো তৈরি করে ফেলি। এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানী কতটুকু এবং আমরা কিভাবে সাজেশনগুলো পেতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আগে থেকে বা প্রত্যেকটি বছরই আমরা প্রত্যেকটি পত্রে একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ টাকা। আর যদি উত্তরপত্র আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে সেক্ষেত্রে পিডিএফ আকারে উত্তরপত্র হচ্ছে পঞ্চাশ টাকা আর গণিত ক্লাসের মূল্য হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা। তো যেহেতু ছয়টি প্রশ্নপত্র অর্থাৎ ছয়টি প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র যদি গণিত ক্লাস বাদ দিয়ে নিতে চাও তাহলে সেক্ষেত্রে প্রশ্নপত্র তিনশো দশ আর উত্তরপত্র পিডিএফ আকারে অর্থাৎ একশো পঞ্চাশ টাকা। তো টোটাল হচ্ছে চারশো ষাট টাকা। এটা হচ্ছে গণিত ক্লাস বাদ দিয়ে যে কোনো ছয়টি পত্র। এবার আসি গণিত ক্লাস সহ অন্যান্য সাজেশনের উত্তরপত্র অর্থাৎ পিডিএফ আকারে, গণিত হচ্ছে ক্লাস আর অন্যান্য সাজেশন হচ্ছে পিডিএফ আকারে তোমরা পেয়ে যাবে। তিনশো দশ টাকা হচ্ছে ছয়টি পত্রের প্রশ্নপত্র। আর আরেকটা হচ্ছে যে উত্তরপত্র হচ্ছে গণিত ক্লাসের জন্য পাঁচশো টাকা, আর সব মিলে হিসাব করলে আটশো দশ টাকা। আর আমরা ছয়টি প্রশ্নপত্র এবং ছয়টি উত্তরপত্র অর্থাৎ গণিত দুইটি পত্র হচ্ছে ক্লাস আর বাকি চারটি পত্রের হচ্ছে উত্তরপত্র হচ্ছে পিডিএফ আকারে। তো টোটাল আমরা অফার হিসেবে রেখেছি ছয়শো দশ টাকা, অর্থাৎ ছয়শো দশ টাকা তোমরা পেমেন্ট করে ইনশাল্লাহ গণিত ক্লাস এবং অন্যান্য চারটি পত্র টোটাল ছয়টি পত্র তোমরা পেয়ে যাবে। এই হলো বিষয়। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশন থেকে কমনের নিশ্চয়তা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট থেকে ইনিশিয়াল হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। আর তোমরা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পেয়েছো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা। তো সাজেশন নিতে পারবা, সাজেশনগুলো পাবা পিডিএফ আকারে আর ক্লাসগুলো পাবা লিঙ্ক আকারে। তো এই মুহূর্তে আমাদের কাছে ডিগ্রি প্রথম বর্ষ, তৃতীয় বর্ষ, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ সাজেশন রেডি রয়েছে। এছাড়াও রেডি রয়েছে সেভেন ক্লাসের গণিত বিভাগের মেজর এবং নন মেজর। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। বিষয়টি ক্লিয়ার। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো আমাদের কাছ থেকে যে সাজেশন নিতে হবে এমন কোনো কথা নেই, তো যেখান থেকে তোমরা পাও সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করতে থাকবে, ইনশাআল্লাহ সফলতা আসবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।